যতক্ষণ পর্যন্ত তুমি হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত সেই ইহুদি সেই নাসারাদের ধর্ম অনুসরণ না করো, তাদের মিল্লাতের অনুসরণ না করো, তাদের জাতির অনুসরণ না করো, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না। পবিত্র কোরআনের সূরা আল মাইদা এর 51 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ওহে বিশ্বাসীগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওহে ঈমানদারগণ, ইহুদি ও নাসারাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ইহুদি এবং নাসারা, নাসারা হলো খ্রিস্টান, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা নিজেরাই একে অপরের বন্ধু। ইহুদি এবং নাসারা তারা নিজেরাই, ইহুদি এবং খ্রিস্টান তারা নিজেরাই একে অপরের বন্ধু। সুতরাং তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, ইহুদি খ্রিস্টানদের সাথে যারা বন্ধুত্ব স্থাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাহু মিনহুম, সে তাদের দলেরই একজন বলে প্রমাণিত হবে। সে যদি মুসলিম হয়েও থাকে, মুসলিম হওয়ার পরেও যদি কেউ ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাহু মিনহুম, সে তাদের দলেরই একজন বলে প্রমাণিত হবে। সে মুসলিম আর থাকবে না, সে তাদের বলেই একজন হয়ে যাবে। অত্র আয়াতের শুরুতে মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ওহে বিশ্বাসীগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা খবরদার ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা নিজেরাই ইহুদি এবং খ্রিস্টান, তারা নিজেরাই একে অপরের বন্ধু। ওয়া মিনকুম, এরপরে যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাহলে ফাইন্নাহু মিনহুম, তাহলে বলা হয়েছে ধরে নিতে হবে সে তাদেরই একজন। এই আয়াত দ্বারা প্রমাণ হয় ইহুদি নাসারাদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলিমরা কখনো বন্ধুত্ব স্থাপন করতে পারে না। কোরআনের সূরা আল বাকারা এর 120 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আর ইহুদি এবং খ্রিস্টান কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না। আপনি মনে করছেন আমি তাদের দেশে বসবাস করি, আমি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করি, তাদের মন জয় করে নেব। কেউ যদি চায় যে আমি ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করে তাকে সন্তুষ্ট করব, তাকে খুশি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, তুমি যদি চাও ইহুদি খ্রিস্টানদের প্রতি যে তারা তোমার প্রতি কি হয়, সন্তুষ্ট হয়, মনে রেখো তারা কখনো হবে না যতক্ষণ পর্যন্ত তুমি হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের ধর্ম তুমি গ্রহণ না করো, ততক্ষণ পর্যন্ত তাদের রীতিনীতি অনুসরণ করে তাদেরকে সন্তুষ্ট করা যাবে না, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। এরপরে কেউ যদি মনে করে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে তাদের মন জয় করে নেব, তাদেরকে সন্তুষ্ট করে ফেলবো, তাদের আখলাক, তাদের চরিত্র তাদের মতো হয়ে, তাদের মতো কাজকর্ম করে, তাদের পোশাক আশাক পরে, তাদের মতো চুল কেটে, তাদের রীতিনীতি অনুসরণ করে তাদের মন জয় করে নেব, আল্লাহ তাআলা বলছেন খবরদার, এটা হবে না, কখনো হবে না। যতক্ষণ পর্যন্ত তুমি হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত সেই ইহুদি সেই নাসারাদের ধর্ম অনুসরণ না করো, তাদের মিল্লাতের অনুসরণ না করো, তাদের জাতির অনুসরণ না করো, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না।